27 নম্বর ফাইল।
উচ্চ মাধ্যমিক পৃথিবীর ইতিহাস বই থেকে পড়ছি অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 253, দিগন্তের ক্রমবিস্তার। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির সঙ্গে মানুষের ইতিহাস জড়িত। মানুষ যেদিন থেকে প্রথম পাথরে পাথরে ঘর্ষণের মধ্যে দিয়ে আগুন জ্বালে, সেই দিন থেকে সভ্যতা জয়যাত্রা শুরু। মানব সভ্যতা বিবর্তনে বিজ্ঞানের অবদান নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই। বিজ্ঞান হল সভ্যতার মূল ভিত্তি। কিমিয়াবিদ্যা পৃথিবীর ইতিহাসে একটি সময়ে ধর্মের আস্তরণে মানুষের মধ্যে যুক্তিবাদ ও বিজ্ঞান চেতনা অবলুপ্ত হয়েছিল। ধর্মীয় নেতারা মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করেছিলেন। পঞ্চদশ শতকে ইউরোপে একদল পণ্ডিতের আবির্ভাব এবং তাদের আবিষ্কার বিশ্বসৃষ্টির রহস্য মানুষের কাছে প্রকাশিত করেন। মানুষ বুঝতে শেখে যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। পোপতন্ত্র শেখানো বলি মানুষ আর মানল না। আলকেমি থেকে রসায়নে অথবা জ্যোতিষ্ক থেকে জ্যোতির্বিজ্ঞানে উত্তরণের মধ্য দিয়ে কথা প্রমাণ পাওয়া যায়। 8.1 আধুনিক বিজ্ঞানের উদ্ভব। বিজ্ঞান কি? বিজ্ঞানী ওয়েবস্টারের মতে বিজ্ঞান হলো তত্ত্ব বা তথ্যের জ্ঞান। তিনি দ্বিতীয় ব্যাখ্যায় বলেছেন, বিজ্ঞান হলো সঞ্চিত ও সর্বজনগ্রাহ্য জ্ঞান, যা সাধারণ সত্যের ও কার্যকরী সাধারণ নীতির আবিষ্কারের ভিত্তিতে সুসংবদ্ধ ও সুশৃঙ্খলভাবে গড়ে উঠেছে। বর্তমানে আমরা বিজ্ঞান বলতে প্রাকৃতিক বিজ্ঞান ও তার বিভিন্ন শাখা পদার্থবিদ্যা, রসায়ন, জ্যোতিষ্ক, ভূবিদ্যা, জীববিদ্যা, চিকিৎসাবিদ্যা, পূর্তবিদ্যা, কৃষিবিদ্যা, মনোবিদ্যা প্রভৃতিকে বুঝি। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় উল্লেখ রয়েছে, বিজ্ঞান হল প্রাকৃতিক ঘটনাবলী ও তাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে শৃঙ্খলাবদ্ধ জ্ঞান। পৃথিবীতে মানুষের আবির্ভাবের পর থেকে বিজ্ঞান চর্চা শুরু হয়। ধাপে ধাপে তার অভিজ্ঞতা ও জ্ঞান বাড়ায়, তা আধুনিক বিজ্ঞানের সার্থক পরিণতি লাভ করে। মানুষের পরিবেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা থেকে বিজ্ঞানের উদ্ভব। বর্তমানে বিজ্ঞানের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা নির্ণয় করা হয়েছে। মিস্টার ক্রাউথারের ভাষায় বিজ্ঞান এমন এক ধরনের তৎপরতা যার সাহায্যে মানুষ প্রতিবেশের উপর আধিপত্য লাভ করতে পারে। মধ্যযুগের শেষ দিকে ছোট শহর, বাণিজ্য কেন্দ্র, উৎপাদন শিল্পের ক্ষেত্রে গতি আসে, যদিও সামন্ততান্ত্রিক অর্থনীতির সঙ্গে বিকাশ ছিল সামঞ্জস্যহীন। 1450 থেকে 1690 খ্রিস্টাব্দ পর্যন্ত পুঁজিবাদী সমাজের প্রধান উৎপাদন পদ্ধতি রূপে বিকাশ লাভ করে। ফলে প্রকৌশলগত নানা পরিবর্তন বিজ্ঞানের উদ্ভব ঘটায়। বিজ্ঞানের নানা ক্ষেত্রে নানা অভূতপূর্ব পরিবর্তন ঘটে। এভাবেই এলো আধুনিক বিজ্ঞান। হার্বার্ট বাটারফিল্ড যথার্থই বলেছেন যে খ্রিস্ট ধর্মের অভ্যুদয়ের পর যা কিছু ঘটেছে তাকে নিষ্প্রভ করে দিয়েছে তথাকথিত বৈজ্ঞানিক বিপ্লব। রেনেসাঁ রিফরমেশনকে তা যেন নিছক উপকাহিনীতে পর্যবসিত করেছে। Herbert Butterfield, The Origins of Modern Science. আধুনিক বিজ্ঞান উদ্ভবের কারণ মানুষের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি ও তার দুঃখ দুর্দশা অবসান ঘটানো, তাকে নতুন পদ্ধতি, নতুন যন্ত্র ও নতুন পথের সন্ধান দেওয়া বিজ্ঞানের উদ্দেশ্য। সুতরাং মানুষের, পৃষ্ঠা সংখ্যা 254, সুতরাং মানুষের প্রয়োজনই বিজ্ঞান। একথা সত্য যে আধুনিক বিজ্ঞান ইউরোপীয়, বিশেষত পশ্চিম ইউরোপীয় জাতির প্রধান কীর্তি। কিভাবে আধুনিক বিজ্ঞানের সূচনা হলো সে সম্পর্কে রেনেসাঁর ফসল ব্যবহারিক ও মানসিক দুটি দিকই দেখতে হবে। অনেকেই রূপান্তরের প্রক্রিয়াকে দুভাবে আলোচনা করেছেন। রেনেসাঁর আগে যেসব যুক্তি প্রয়োগ করা হতো সেগুলি ছিল মূল লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ, কিন্তু রেনেসাঁর প্রভাবে তা হয়ে উঠল আরো বেশি বাস্তবসম্মত। অন্যমতে এ সময় এক অভাবনীয় পরিবর্তন এলো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে। Leonardo da Vinci, Galileo, Harvey প্রমুখ সমকালীন বিজ্ঞানীদের পরীক্ষা ও পর্যবেক্ষণ, ফ্রান্সিস বেকনের নতুন বৈজ্ঞানিক পদ্ধতি ও সুচিন্তিত বিশ্লেষণ প্রভৃতি ঘটনা বৈজ্ঞানিক চিন্তাধারায় নতুন উৎসাহ ও অনুপ্রেরণা তৈরি করেছিল। এক্ষেত্রে মানসিকতা এবং বস্তুগত সমস্যার কথাও অনেকে তাদের প্রাসঙ্গিক আলোচনায় তুলে ধরেছেন। রোম সাম্রাজ্যের ধ্বংসাবশেষের ওপরই গড়ে উঠেছিল এক নতুন বিজ্ঞান। প্রাচীন সমাজেরই গর্ভ থেকে সংগৃহীত নানা উপাদান নিয়ে গড়ে উঠেছিল এক স্বতন্ত্র চিন্তাধারা। ফলে অ্যারিস্টটলীয় আগল ভেঙে পড়ল গ্রিসের গাণিতিক প্রভাবে, বিশেষ করে অ্যাপোলোনিয়াস ও আর্কিমিডিসের কাজের মাধ্যমে। গণিতজ্ঞ প্লেটো অনেকটাই অগ্রণী ভূমিকা এক্ষেত্রে পালন করলেন। এভাবে আধুনিক বিজ্ঞানের প্রেক্ষিত রচিত হয়। আধুনিক বিজ্ঞান চর্চা। বিজ্ঞানের ক্ষেত্রে রেনেসাঁর প্রভাব সুস্পষ্ট। রেনেসাঁর মধ্য দিয়ে ইউরোপের সমাজ ব্যবস্থার যে পরিবর্তন দেখা যায় তা বিজ্ঞানের উন্নতির পক্ষে বিশেষ অনুকূল পরিস্থিতি সৃষ্টি করে। পণ্ডিতদের অনুসন্ধিৎসু ও স্বাধীন চিন্তার ফসল হল আধুনিক বিজ্ঞান। Roger Bacon. রেনেসাঁর যুগে বিজ্ঞানের পথিকৃৎ ছিলেন ইংল্যান্ডের বিজ্ঞানী রজার বেকন, 1214 থেকে 1292 খ্রিস্টাব্দ। ত্রয়োদশ শতাব্দীতে যন্ত্রবিদ্যা, আলোকবিজ্ঞান, আলকেমি বা আদি রসায়ন প্রভৃতি বিষয়ে রজারের গভীর প্রতিভা ছিল। এই জন্য তাঁকে বিস্ময়কর ডাক্তার, ওয়ান্ডারফুল ডক্টর বলা হতো। তিনি বৈজ্ঞানিক তত্ত্ব বিষয়ে পরীক্ষা নিরীক্ষার উপর বিশেষ জোর দিতেন, তাই তাকে আধুনিক বিজ্ঞানের জনক, ফাদার অফ মডার্ন সায়েন্সও বলা হয়। আরব বিজ্ঞানীদের সঙ্গে তার যোগাযোগ ছিল। বিজ্ঞান বিষয়ে তার কতকগুলি ভবিষ্যৎবাণী আশ্চর্যভাবে মিলে গেছে, যেমন অশ্ববিহীন যান বা মোটর গাড়ি, পালবিহীন জাহাজ বা স্টিমার, হাওয়ায় ভাসে যান বা উড়োজাহাজ, ভারোত্তোলনকারী যন্ত্র বা ক্রেন এবং ঝুলন্ত সেতু। বেকনের এইসব উদ্ভাবন ধর্মবিরোধী হওয়ায় তাকে জাদুকর বলে 14 বছর কারাদণ্ড দেওয়া হয়। অনেকের মতে তিনিই সর্বপ্রথম বারুদের আবিষ্কার করেন। তার বিখ্যাত রচনা হলো ওপাস মাজুস। ফ্রান্সিস বেকন। ইংল্যান্ডে আরেক বিখ্যাত বিজ্ঞানী ও দার্শনিক ছিলেন ফ্রান্সিস বেকন, 1561 থেকে 1626 খ্রিস্টাব্দ। তিনি মনে করতেন যে গভীর পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নানা তথ্য সংগ্রহ করা বিজ্ঞান সাধকের মূল কর্তব্য। তার মতে বিজ্ঞানী প্রথমে তার চারিদিকে যা ঘটবে তা সূক্ষ্মভাবে লক্ষ্য করার, পৃষ্ঠা সংখ্যা 255, তা সূক্ষ্মভাবে লক্ষ্য করার পর সেই ঘটনা বিশ্লেষণ করে একটি সিদ্ধান্তে আসবেন এবং তারপর পরীক্ষা নিরীক্ষা করে ঘটনার রহস্য আবিষ্কার করবেন। বিজ্ঞান বিষয়ে তার উল্লেখযোগ্য বই নোভাম অর্গানাম। Leonardo da Vinci. বিশ্ববিখ্যাত ইতালির চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি বিজ্ঞান চর্চাতে অসামান্য কৃতিত্ব দেখান। তার নোটবুক অগোছালোভাবে লেখা হলেও তা বিজ্ঞানের জ্ঞানের আকর। পরবর্তীকালে তাঁরই সূত্র ধরে উড়োজাহাজ, কামান, প্যারাসুট, অর্ধবৃত্তাকার কম্পাস, সাঁজোয়া গাড়ি আবিষ্কৃত হয়েছে। তিনি মানবদেহের গঠন সম্বন্ধেও চর্চা করতেন।
আদি রসায়ন বা অপরসায়ন থেকে রসায়ন। অ্যালকেমি বা কিমিয়া বিদ্যার চর্চা শুরু হয়েছিল খ্রিস্টীয় প্রথম শতকে আলেকজান্দ্রিয়ায়। খ্রিস্টীয় তৃতীয় শতকে আলেকজান্দ্রিয়ায় কিমিয়া বিদ্যার বিশেষ উন্নতি লক্ষ্য করা যায়। তবে আলেকজান্দ্রীয় কিমিয়া বিদ্যা চর্চা 300-400 বছর আগে চীন দেশে বিদ্যার চর্চা সমধিক প্রসিদ্ধ ছিল। চৈনিক কিমিয়ার জ্ঞান সিরিয়া ও মেসোপটেমিয়া প্রভৃতি অঞ্চলে প্রসারিত হয়েছিল। আরবের পণ্ডিতরা কিমিয়া বিদ্যাকে একটি পূর্ণাঙ্গ বিজ্ঞানে পরিণত করেছিলেন। প্রকৃতপক্ষে আরবরাই বৈজ্ঞানিক রসায়নের প্রথম প্রবর্তক। কিমিয়াবিদ বা আদি রসায়নবিদ বা অ্যালকেমিস্টরা যেসব ধাতু বা পদার্থ ব্যবহার করত সেগুলি হলো পারদ, গন্ধক, হরিতাল, আর্সেনিক, সালফাইড, নিশাদল, সোরা এবং নানা ধরনের খনিজ অ্যাসিড। তারা নাইট্রিক অ্যাসিডও ব্যবহার করত। ক্ষয়রোধক পাত্রে এগুলি মিশ্রণ রাখা হতো। আলেকজান্ডার তার পরবর্তী যুগে গ্রিসে কিমিয়া বিদ্যা চর্চার সূত্রপাত বলে কেউ কেউ মনে করেন। এই বিদ্যা চর্চাকারীদের দ্বারা প্রস্তুত মিশ্রণ পান করে চীনের কয়েকজন সম্রাটের দেহান্ত হয়। অষ্টম শতকে আরব দেশে জাকির ইবন হায়ান এমন এক অজ্ঞাত ধাতু সন্ধান করেন যার দ্বারা তামা, সীসা, দস্তা, টিন, লোহা প্রভৃতিকে সোনার উপর পরিণত করা যায়। ত্রয়োদশ শতকে ইংল্যান্ডের চিন্তাবিদ স্যার ফ্রান্সিস বেকন কিমিয়া বিদ্যাকে গুরুত্ব দেন। বিজ্ঞানী স্যার আইজাক নিউটনও কিমিয়া বিদ্যায় আগ্রহী ছিলেন। ওই বিষয়ে তার কিছু রচনাও আছে। 17 শতক থেকে ইউরোপে বিজ্ঞান চর্চা আরো এগিয়ে যায়। রবার্ট রয়েল কিমিয়া বিদ্যাকে অসার প্রতিপন্ন করেন। বর্তমানে কিমিয়া বিদ্যাকে মূল্যহীন জ্ঞান করা হলেও মনে রাখা উচিত এককালে এই কিমিয়া বিদ্যা চর্চাকে কেন্দ্র করে রসায়ন বিজ্ঞানের সূত্রপাত হয়েছিল। জ্যোতিষ থেকে জ্যোতির্বিজ্ঞান এবং সূর্যকেন্দ্রিক বিশ্বজগৎ সম্পর্কিত ধারণার উদ্ভব। জ্যোতিষবিদ্যা থেকে জ্যোতির্বিদ্যা। জ্যোতিষ বলতে বোঝে এমন এক বিদ্যা যা এই পৃথিবী আবহমণ্ডলের বাইরে মহাকাশে গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, জ্যোতিষ্কের অবস্থান, গতি, প্রকৃতি প্রভৃতির উপর নির্ভর করে মানুষ ও পৃথিবীর ভবিষ্যৎবাণী করা হতো। জ্যোতিষে বিশ্বাস মানুষের বহুদিনের। পৃষ্ঠ সংখ্যা 256। সুমেরীয় জ্যোতির্বিদ্যা। প্রাচীন সুমেরীয়রা জ্যোতিষে বিশ্বাসী। তারা তাদের সুউচ্চ মন্দির জিগ্গুরাটের ছাদ থেকে গ্রহ নক্ষত্রটির গতিবিধি গভীর মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করত। তারা গ্রহাদির চলন সম্পর্ক আগাম ঘোষণা করতে পারত। এভাবেই তারা সূর্য ও চন্দ্রের পরিক্রমণ পথে যেসব তারকা বা তারামণ্ডলের অবস্থিতি তা চিহ্নিত করে এবং বিভিন্ন নামে অভিহিত করে। একটি রাশিচক্রের পরিকল্পনাও করেছিলেন। সুমেরীয়দের একটি উল্লেখযোগ্য আবিষ্কার ছিল সপ্তাহ বার। তারা সপ্তাহের এক একটি দিনকে এক একজন দেবতার নামে উৎসর্গ করেছিলেন। তারাই প্রথম দিনকে 24 ঘন্টায় ভাগ করেছিলেন। মেসোপটেমিয়ার চ্যালডিয়ান শাসকরা মনে করত প্রতিটি গ্রহ বা জ্যোতিষ্কই দেবতা। তাদের গতিবিধি লক্ষ্য করলে মানুষের ভাগ্য সম্পর্কে জানা যায়। এজন্য চালডিয়ান জ্যোতিষীরা 350 বছর ধরে গ্রহণ ও বিভিন্ন জ্যোতিষ বিষয়ক ঘটনাবলী বিবরণ রেখে গেছেন। চীনের জ্যোতির্বিদ্যা। খ্রিস্টপূর্ব 3000 অব্দে কিছু পর থেকে চীনে জ্যোতির্বিদ্যা চর্চা লক্ষ্য করা যায়। খ্রিস্টপূর্ব 2950 অব্দে জ্যোতির্বিদ্যা একটি গোলক নির্মাণ করেন। সম্রাট ওয়াংতি জ্যোতিষীয় পর্যবেক্ষণের জন্য একটি বিরাট মানমন্দির নির্মাণ করেছিলেন। খ্রিস্টপূর্ব 2650 50। এই মানমন্দিরে জ্যোতিষীরা সূর্য, চন্দ্র, গ্রহদের গতি নিয়মিতভাবে পর্যবেক্ষণ ও লিপিবদ্ধ করতেন। প্রথম দিকে চীনে 30 দিনে মাস ও 360 দিনে বছর ধরা হতো। সম্রাট ইয়াওয়ের রাজত্বকালে 365 দিনে বছরের গণনা আরম্ভ হয়। চীনা জ্যোতিষীর তালিকায় নতুন নক্ষত্র বা নোভার আলোচনাও রয়েছে। এরা জ্যোতিষীর কাজ করতেন। 2800 খ্রিস্টপূর্বাব্দে চীনা জ্যোতিষীরা সূর্যের কলঙ্ক দেখেছিলেন। ভারতীয় জ্যোতির্বিদ্যা। ভারতের সুপ্রাচীন কাল থেকে জ্যোতিষীদের গণনায় বিশ্বাস রাখা হতো। ভারতের জ্যোতিষ গণনায় গ্রহ নক্ষত্রের অবস্থিতি জানার জন্য আবিষ্কার করা হয়েছিল গোলীয় রেখাগণিত এবং গোলীয় ত্রিকোণমিতি। ভারতের জ্যোতিষশাস্ত্র তিন ভাগে বিভক্ত ছিল: গণিত স্কন্ধ, সংহিতা স্কন্ধ এবং জাতক স্কন্ধ। বৈদিক যুগে ভারতীয় কৃষিকার্যের জন্য মাস, ঋতু, বছর প্রভৃতি হিসাব রাখার প্রয়োজন অনুভব করেছিলেন। তবে এই সময় বিভিন্ন ঋতুতে বৈদিক হিন্দুদের নানা ধর্মানুষ্ঠান পালন করতে দেখা যায়। তাই তাদের কাছে কৃষির তুলনায় যাগযজ্ঞাদি ও নানা ধর্মানুষ্ঠান জ্যোতির্বিদ্যার উন্নতিতে সাহায্য করেছিল অনেক বেশি। বৈদিক যুগে মাঝামাঝি ব্রাহ্মণ সাহিত্য রচনার যুগে ভারতে জ্যোতির্বিদ্যা বিশেষ অগ্রগতি ঘটেছিল। ব্রাহ্মণ সাহিত্যে জ্যোতিষ্ককে নক্ষত্রবিদ্যা এবং জ্যোতির্বিদ্যাকে নক্ষত্র দর্শন বা গণক বলা হয়েছে। বৈদিক হিন্দুরা রাশিচক্রের সঙ্গে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বুদ্ধদেব জন্মাবার পর জ্যোতিষীরা গণনা করে বলেছিলেন, এই শিশুটি সংসারে থাকলে ভবিষ্যতে রাজচক্রবর্তী হবে আর সন্ন্যাসী হলে হবে বিশ্ববরেণ্য। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ভারতে আগত গ্রিক দূত মেগাস্থেনিস বলে গেছেন যে গণৎকার ও জ্যোতিষীরা রাজার পৃষ্ঠপোষকতা করতেন। গণৎকাররা প্রতি বছরের শুরুতে ওই বছর কেমন যাবে তা জনগণকে জানিয়ে দিতেন। গুপ্ত যুগে খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতক বরাহমিহিরের বিখ্যাত গ্রন্থ বৃহৎ সংহিতা আলোচনার বিষয়বস্তু হল ফলিত জ্যোতিষ। গ্রহাদির আবর্তন ও অবস্থানের ফলে পৃথিবী, মানব জীবন ও কৃষি কতটা প্রভাবিত হয় তিনি তার অনুসন্ধান করেছেন। পৃষ্ঠ সংখ্যা 257। গ্রহ নক্ষত্ররা যে মানুষের ভবিষ্যৎ সম্পর্কে শুভ বা অশুভ ইঙ্গিত দিয়ে থাকে তা প্রাচীন যুগে মিশরীয়, চীনা, ভারতীয়, পারসিক ও গ্রিকরা বিশ্বাস করত। ভারতের অধিকাংশ হিন্দু এখনো জ্যোতিষে পূর্ণ বিশ্বাস। ধূমকেতুর আবির্ভাবকে অশুভ ঘটনা বলে গণ্য করা হয়। সূর্য ও চন্দ্রগ্রহণের সময় জল ও রান্না করা খাদ্যাদি নষ্ট করে ফেলারই নিয়ম। হিন্দু শিশু জন্ম মুহূর্তে গ্রহ নক্ষত্রাদির অবস্থান বিচার করে তার কোষ্ঠী তৈরি করা হয়। মুসলমানরা জ্যোতিষকে ফলিত বিজ্ঞান বলে মনে করে। কোনো কোনো মুসলিম জ্যোতিষী জ্যোতিষ্কদের গতিবিধি তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করতেন, তাদের চলন সম্পর্কে আগাম বলেও দিতে পারতেন। তারা তাদের এই জ্ঞানের উপর ভিত্তি করে তাদের পৃষ্ঠপোষক শাসকদের ভাগ্য সম্পর্কে ভবিষ্যৎবাণী করতেন। মধ্যযুগে সুলতান বাদশাহরা পর্যন্ত শরীয়ত বিরোধী জেনেও রাজদরবারে জ্যোতিষীদের রাখতেন এবং তাদের পরামর্শ মতো চলতেন। জ্যোতির্বিজ্ঞান। মহাকাশে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, নীহারিকা ইত্যাদি বিষয় তথ্যের বিবরণ সহ আলোচনা ও অনুসন্ধান সম্বন্ধীয় শাস্ত্রকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি। মধ্য ও আধুনিক যুগে রাজাদের উদ্যোগে বিভিন্ন দেশে মানমন্দির বা অবজারভেটরি তৈরি করা হয়। যেমন সোয়াই জয় সিং একটি মানমন্দির নির্মাণ করেন। দূরবীনের আবিষ্কারের ফলে গ্রহ নক্ষত্রগুলি পর্যবেক্ষণে পর্যবেক্ষণে বেশ সুবিধা হয়। মানমন্দিরগুলি কাজের ফলে নৌচালনা ও সময়ের হিসাব রাখা সহজ হয়। এর ফলে নৌসারণী প্রস্তুত করা যায়। জ্যোতির্বিদ্যা বিজ্ঞানের শাখা হিসেবে স্বীকৃত হলেও জ্যোতিষ চর্চাকে বিজ্ঞানের মর্যাদা দেওয়া যায় কিনা সে প্রশ্ন আজও অমীমাংসিত। সূর্যকেন্দ্রিক ব্রহ্মাণ্ডের ধারণার উদ্ভব। কল্পনাপ্রবণ গ্রিকরা জ্যামিতি ও গণিতকে জ্যোতিষী পরিকল্পনা রচনার কাজে প্রয়োগ করেও ব্রহ্মাণ্ড ও নক্ষত্র জগতের চিত্র অঙ্কন করার প্রয়াস শুরু করেন। গ্রিকদের সুদীর্ঘ বৈজ্ঞানিক গবেষণার ইতিহাসে ধারাবাহিক ও একনিষ্ঠভাবে জ্যোতিষীয় পর্যবেক্ষণ গ্রহণের নজির বিরল। অ্যারিস্টটল। সুপ্রসিদ্ধ গ্রিক পণ্ডিত অ্যারিস্টটল 384 থেকে 322 খ্রিস্টপূর্ব বলেন যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে অবস্থিত এবং তা স্থির ও অনড়। সূর্য, গ্রহ ইত্যাদি পৃথিবীকে কেন্দ্র করে ঘূর্ণায়মান। একে বলা হয় জিওসেন্ট্রিক থিওরি অফ ইউনিভার্স, অর্থাৎ পৃথিবী কেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডের তত্ত্ব। অ্যারিস্টটলের বিশ্ব পরিকল্পনা ব্রহ্মাণ্ড একক, সম্পূর্ণ ও অসীম। অ্যারিস্টার্কাস। স্যামোস দ্বীপের বাসিন্দা গ্রিক পণ্ডিত অ্যারিস্টার্কাস 310 থেকে 230 খ্রিস্টপূর্ব অবশ্য বলেছিলেন যে পৃথিবী এবং অন্যান্য গ্রহ সূর্যের চারিদিকে ঘুরছে। তার এই অভিমত heliocentric theory of the universe বা সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের তত্ত্ব নামে খ্যাত। কিন্তু তার তত্ত্ব তার সমসাময়িক কালে এবং তার মৃত্যুর পরও সুদীর্ঘকাল যাবৎ গৃহীত হয়নি। অ্যারিস্টার্কাসকে হেলিয়েনিস্টিক কপারনিকাস বলা হয়ে থাকে। আর্কিমিডিস খ্রিস্টপূর্ব 287 থেকে 212। প্রখ্যাত গ্রিক গণিতবিদ আর্কিমিডিসের জীবন বৃত্তান্ত বিশেষ কিছু জানা যায় না। তার পিতা ফিডিয়াস জ্যোতির্বিদ ছিলেন। আর্কিমিডিস সূর্য, চন্দ্র এবং পাঁচ গ্রহের পরিক্রমণ, সংখ্যা 258। পাঁচ গ্রহের পরিক্রমণ বোঝাতে একটি বিরাট গোলক বা প্ল্যানেটোরিয়াম তৈরি করেন। গ্রহদের দূরত্ব সম্ভবত তিনি আবিষ্কার করে থাকবেন। সূর্যের আপাত ব্যাস আর্কিমিডিস নির্ণয় করেছিলেন। গ্রিক পণ্ডিত অ্যারিস্টার্কাস ছিলেন আর্কিমিডিসের চেয়ে 23 বছরের বড়। সেই কারণে অ্যারিস্টার্কাসের সূর্য কেন্দ্রীয় ব্রহ্মাণ্ড পরিকল্পনার কথা তিনি জানতেন, কিন্তু এই মত তিনি গ্রহণ করেননি। ভূকেন্দ্রীয় ব্রহ্মাণ্ডেই তাঁর আস্থা ছিল। টলেমি। খ্রিস্টীয় দ্বিতীয় শতকে গ্রিক পণ্ডিত ক্লডিয়াস টলেমিও অ্যারিস্টটলের মতানুসারী ছিলেন। টলেমির সর্বশ্রেষ্ঠ জ্যোতিষীয় গ্রন্থ অ্যালমাজেস্টকে প্রাচীন জ্যোতিষের বিশ্বকোষ বলা হয়। এই গ্রন্থে তিনি সূর্য, চন্দ্র ও গ্রহদের প্রতি পৃথিবীর আহ্নিক গতি, দিনরাত্রি ও তার সময়সীমা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে ভূকেন্দ্রীয় ব্রহ্মাণ্ড পরিকল্পনা সুষ্ঠুভাবেই হয়ে থাকে। আর্যভট্ট। পাটলিপুত্রে বর্তমানে পাটনার কাছে কুসুমপুরে আনুমানিক 476 খ্রিস্টাব্দে আর্যভট্ট জন্মগ্রহণ করেন। তাঁর শ্রেষ্ঠ গ্রন্থ আর্যভট্টীয়। হিন্দু জ্যোতির্বিদগণের মধ্যে তিনি প্রথম পৃথিবীর আহ্নিক গতির কথা উল্লেখ করেন। এক মহাযুগে 4 কোটি 32 লক্ষ বছর পৃথিবী কতবার আবর্তিত হয় তা তিনি নির্ণয় করেন। প্রখ্যাত জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ আর্যভট্ট সূর্য সিদ্ধান্ত গ্রন্থে পৃথিবীর পরিক্রমণ গতি ব্যাখ্যা করেন। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে লিখেছিলেন সে সম্পর্কে পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে।
বরাহমিহির। বরাহমিহির ছিলেন ভারতবর্ষের প্লিনি। গণিত, জ্যোতিষ সহ বিভিন্ন শাস্ত্রে তাঁর অগাধ পাণ্ডিত্য ছিল। উজ্জয়িনীতে 505 খ্রিস্টাব্দের সময় তাঁর কার্যকলাপের পরিচয় পাওয়া যায়। তাঁর শ্রেষ্ঠ দুটি গ্রন্থ হল পঞ্চসিদ্ধান্তিকা এবং বৃহৎ সংহিতা। এই দুটি গ্রন্থে আলোচ্য বিষয় জ্যোতিষ ও ফলিত জ্যোতিষ। ভারতীয় জ্যোতিষশাস্ত্রের প্রথম ভাগ অর্থাৎ গণিত স্কন্ধের প্রথম সংকলন দেখতে পাওয়া যায় বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে। ব্রহ্মগুপ্ত। আর্যভট্টের পর গণিত ও জ্যোতিষে বিশেষ খ্যাতি লাভ করেছিলেন ব্রহ্মগুপ্ত। অধ্যাপক সাটনের মতে one of the greatest scientist of his race and the greatest of his time. 598 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। উজ্জয়িনী ছিল তার বিজ্ঞান সাধনার ক্ষেত্র। তার বিখ্যাত গ্রন্থ ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, এই গ্রন্থটি পার্সি এবং আরবিতে অনুদিত হয়েছিল। ব্রহ্মাণ্ডে গ্রহদের গতি ও অবস্থান কিভাবে নির্ণয় করা যায় তার পদ্ধতি এই গ্রন্থে তিনি উল্লেখ করেছেন। ভাস্করাচার্য। খ্রিস্ট দ্বাদশ শতকে ভারতের জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ ভাস্করাচার্য পৃথিবীর গোলত্ব, মাধ্যাকর্ষণ শক্তি ও চন্দ্রের দ্রাঘিমা নির্ণয় সম্পর্কে আলোচনা করেছেন। সিসেরো ও হিকিটাস। নিকোলাস কোপার্নিকাসের অনেক আগে সিসেরো ও হিকিটাস বলেছিলেন যে পৃথিবী নিজের কক্ষপথে আবর্তিত হয়। পৃষ্ঠা সংখ্যা 259। কোপার্নিকাস। খ্রিস্ট ষোড়শ শতকে পোল্যান্ডের সুবিখ্যাত জ্যোতির্বিদ নিকোলাস কোপার্নিকাস 1473 থেকে 1543 খ্রিস্টাব্দ তার Six Books on the Revolutions of the Celestial Spheres নামক গ্রন্থে ঘোষণা করেন 1541 খ্রিস্টাব্দে পৃথিবী ও বেশ কয়েকটি গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবী ঘুরছে তার বৃত্তাকার কক্ষপথে। কোপার্নিকাস গির্জার শাস্তির ভয়ে তাঁর এই সিদ্ধান্তের কথা প্রচার করতে সাহস পাননি। তিনি আরো বলেন, সূর্য থেকে কোনো গ্রহের দূরত্বের উপর নির্ভর করে তার গতিবেগ। রোমান ক্যাথলিক গির্জা জিওসেন্ট্রিক তত্ত্বে বিশ্বাসী ছিল, তাই সে কোপার্নিকাসের তত্ত্বের তীব্র বিরোধিতা করে। কোপার্নিকাসের তত্ত্বের সমসাময়িক পণ্ডিতবর্গ ও জনসাধারণ কর্তৃক বর্জিত হয়, কারণ তারা অ্যারিস্টটলের তত্ত্বের বিরোধিতাকে পাগলামি বলে মনে করতেন। তাছাড়া পৃথিবীতে দাঁড়িয়ে স্পষ্টই দেখা যায় সূর্য ও গ্রহগুলি সঞ্চরমান, অথচ পৃথিবীকে অনড় বলেই মনে হয়। এভাবে কোপার্নিকাস জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে বিপ্লব ঘটান। কোপার্নিকাসের মৃত্যুর 150 বছর পর গির্জা, পণ্ডিতবর্গ ও জনসাধারণ তার মতবাদ মেনে নেয়। গ্যালিলিও। ইটালির জ্যোতির্বিদ গ্যালিলিও গ্যালিলি 1564 থেকে 1642 খ্রিস্টাব্দে কোপার্নিকাসের সিদ্ধান্তের চূড়ান্ত প্রমাণ দেন। তিনি ছিলেন একাধারে পদার্থবিদ ও জ্যোতির্বিদ। তিনি ছিলেন গতিবিদ্যা ও স্থিতিবিদ্যার জনক। তিনি মধ্যযুগীয় ধ্যান ধারণা ঘোর বিরোধী ছিলেন। দূরের জিনিস বড় করে দেখার উপায় হিসেবে তিনি দূরবীন নামে একটি যন্ত্র আবিষ্কার করেন। এই যন্ত্রের সাহায্যে তিনি প্রমাণ করেন যে পৃথিবী নিজ কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে। পোপ ও খ্রিস্টান পাদ্রী তার মতবাদকে ধর্মবিরুদ্ধ বলে ঘোষণা করেন। তাকে যাজকদের আদালতে অভিযুক্ত করা হয়। শেষ জীবনে তার এরকম বন্দী অবস্থায় কাটে। গ্যালিলিও গ্যালিলি তাঁর আবিষ্কৃত দূরবীনের সাহায্যে প্রমাণ করে দেন যে কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্ব সঠিক। ব্রুনো, কেপলার ও ব্রাহে। কোপার্নিকাসের তত্ত্ব মেনে নিয়ে তা প্রচার করা অপরাধে জিওরদিনো ব্রুনোকে হত্যা করা হয়। কোপার্নিকাসের তত্ত্বকে সংশোধন করে জোহান কেপলার 1571 থেকে 1630 খ্রিস্টাব্দ, জ্যোতির্বিদ ডেন টাইকো ব্রাহের 1546 থেকে 1601 খ্রিস্টাব্দ জ্যোতিষ্কদের গতিবিধি পর্যবেক্ষণের উপর নির্ভর করে ঘোষণা করেন পৃথিবী তা উপবৃত্তাকার, বৃত্তাকার নয়, কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে থাকে। 8.2 প্রযুক্তির অগ্রগতি। কৃষি, সামরিক বাহিনী, উৎপাদন সংক্রান্ত প্রযুক্তি, জাহাজ নির্মাণ শৈলী। প্রযুক্তির অগ্রগতি কৃষি। মধ্যযুগের শেষ, পৃষ্ঠা সংখ্যা 260। মধ্যযুগের শেষ পর্যন্ত ইউরোপে অর্থনীতি ছিল প্রধানত কৃষি নির্ভর। এই কৃষি নির্ভর অর্থনীতি ছিল সম্পূর্ণভাবে সামন্তদের অধীন। ইউরোপে কৃষি জমি অসংখ্য ম্যানরে বিভক্ত ছিল। কৃষকরা ম্যানরে থেকে চাষাবাদ করত। ম্যানর অধীনস্থ মানুষদের কোনো স্বাধীনতা ছিল না। 13-14 শতকে ম্যানর ব্যবস্থা ও সামন্ত অর্থনীতি ভাঙন ঘটে। কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়। প্রযুক্তির মাধ্যমে কৃষিকাজ করে আয় বৃদ্ধি ঘটানো সম্ভব হয়। এই সময় থেকে খাদ্যশস্যের পরিবর্তে অর্থকরী ফসল যেমন তুলা, পাট ইত্যাদি চাষ করে বেশি অর্থ উপার্জনের প্রচেষ্টা শুরু হয়। পৃথিবীর অন্য দেশগুলিতে কৃষি পদ্ধতিতে এইরূপ কোনো বৈপ্লবিক পরিবর্তন ঘটেনি। জমি ঘেরা আন্দোলন। আগে লম্বা সরু একফালি জমিতে ক্ষুদ্র কৃষকরা চাষ করত। 16 শতকে পশম বা উলের দাম বাড়ায় ইংল্যান্ডে অনেক ভূস্বামী তাদের জমি ঘিরে ফেলে তাতে মেষ চড়ানোর ক্ষেত্রে পরিণত করে। আগে জমির উর্বরতা বাড়াবার জন্য তা কিছুদিন পতিত ফেলে রাখা হতো। এখন থেকে জমিতে নানা পশু খাদ্যের চাষ শুরু হওয়ায় তার পতিত রাখা হলো না। একই জমিতে পালা করে বিভিন্ন শস্যের চাষ করে বছরে 2-3 বার ফসল তোলা মোটেই কঠিন কাজ ছিল না। গবাদি পশুর খাদ্য হিসেবে যে সকল শস্যের চাষ হতো সেগুলি জমির উর্বরতা খুব কমই নষ্ট করত। এরা জমিতে নাইট্রোজেন জমতে সাহায্য করত এবং জমিকে সছিদ্র করে তুলত। এর ফলে জমির উর্বরতা অনেকটাই বেড়ে যেত। এই ধরনের একটি শস্যের নাম হচ্ছে টার্নিপ বা শালগম। ভাইকাউন্ট চার্লস টাউনশেন্ট ইংল্যান্ডে পশুখাদ্য হিসাবে শালগমের চাষ করতে কৃষকদের উৎসাহ দেন। এর ফলে জমির উর্বরতা যথেষ্ট বৃদ্ধি পায়। ফসল কাটার পর জমিতে গবাদি পশু চারণের ব্যবস্থা করায় তাদের গোবর জৈব সারের কাজ করে। নতুন শস্য আলু ও ভুট্টার চাষ করা শুরু হলে গরিব চাষিরা তা খেয়ে বাঁচে, কারণ ওইগুলি খুব ফলন হতো এবং দামেও সস্তা হতো। এই দুটি শস্য বেশ পুষ্টিকর ছিল। কৃষি প্রযুক্তিতে উন্নতি। বৃহদায়তন জমি বিত্তশালী মালিকরা কৃষিকর্মে নতুন নতুন সাজ সরঞ্জামের ব্যবস্থা চালু করে। 1. কৃষি সরঞ্জাম। এ সময় জমিতে বীজ বোনার জন্য ব্যবহৃত হতে থাকে সিড ড্রিল নামে এক যন্ত্র। আগে কৃষকরা কর্ষিত জমিতে হাত দিয়ে বীজ ছড়িয়ে দিত। এই পদ্ধতি কিছু অসুবিধা ছিল, কিন্তু কিছু জমির বীজ জমির ওপর পড়তো, কিছুটা ভেতরে যেত না, ফলে পাখিরা বহু বীজ খেয়ে ফেলতো। এই অসুবিধা দূর করার জন্য সিড ড্রিলের ব্যবস্থা শুরু হয়। কর্ষিত জমিতে সার সার আলের মতো তৈরি করে তাতে এই যন্ত্রের সাহায্যে দ্রুত বীজ পোতা হতো। এছাড়া জমি চাষের জন্য ত্রিকোণাকার লোহার ফালযুক্ত ভারী লাঙল ব্যবহার করা হতে থাকে। এর ফলে জমি বেশ গভীরে চাষ করা যায়। শস্য মাড়াই করার যন্ত্র ব্যবহৃত হতে থাকে। জমির আগাছা সর্বদা পরিষ্কার করার জন্য এক ধরনের যন্ত্র আবিষ্কৃত হয়। কর্ষিত জমির মাটির ঢেলাগুলি চূর্ণ করার জন্য চ্যাপ্টা কাঠের খণ্ডযুক্ত মই ব্যবহার করা শুরু হয়। লাঙল টানার জন্য বলদের বদলে ঘোড়া লাগানো হয়। ফসল কাটার জন্য উন্নত মানের কাস্তের ব্যবহার শুরু হয়। ফসলের গোড়া কিছুটা রেখে তা কাটার রীতি চালু হওয়ায় গবাদি পশুর উদরপূর্তিরও ব্যবস্থা করা হয়। 3.
আবাদযোগ্য জমি। ইউরোপে 30 বছর ব্যাপী যুদ্ধের সময় নেদারল্যান্ডসে বহু ফ্লেমিশ কৃষক আত্মরক্ষার্থে ইংল্যান্ডে চলে আসেন। তারা নতুন নতুন ফসলের চাষ শুরু করে এবং বহু জলাভূমি থেকে জল বার করে দিয়ে তাকে আবাদযোগ্য জমিতে পরিণত করে। নতুন এই উদ্ভাবনগুলির ফলে, পৃষ্ঠা সংখ্যা 261, নতুন এই উদ্ভাবনগুলির ফলে ইংল্যান্ডের কৃষি ব্যবস্থা অভূতপূর্ব উন্নতি ঘটে এবং তাকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে। এইভাবে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের আগে কৃষি বিপ্লব ঘটে। 3. ফলাফল। সমাজে বিত্তবান শ্রেণী কৃষিকর্মের প্রতি আকৃষ্ট হয়। কৃষিতে প্রচুর মূলধন বিনিয়োগের ফলে বিজ্ঞানসম্মত উপায়ে কৃষির উন্নতির জন্য পরীক্ষা নিরীক্ষা চালানো সহজ হয়। ইংল্যান্ডের দৃষ্টান্ত ইউরোপে বিভিন্ন দেশ অনুকরণ করে। নিবিড় চাষে সাফল্যের জন্য কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ ও তদারকি গ্রহণ করা হয়। সামরিক বিভাগে প্রযুক্তিগত অগ্রগতি। 15 শতকের মাঝামাঝি সময় থেকে ইউরোপের যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে নানা পরিবর্তন আসে। এই সময় ও পরবর্তী 2 দশকের মধ্যে ব্যাপকভাবে সামরিক ক্ষেত্রে নতুন প্রযুক্তি প্রয়োগ ঘটে। পরিবর্তন আসে সামরিক কৌশলের ক্ষেত্রে। এছাড়া আগ্নেয়াস্ত্র ব্যবহার, গোলন্দাজ ও পদাতিক বাহিনীর উত্থান, দুর্গ নির্মাণের পরিবর্তন, সামরিক বাহিনীর সংগঠন প্রভৃতি এ সময় দেখা যায়। বারুদ ও কামানের উদ্ভাবন। মধ্যযুগের শেষে বারুদের আবিষ্কার ইউরোপের যুদ্ধরীতিকে সম্পূর্ণ বদলে দেয়। বারুদ এবং কামানের উদ্ভাবক চীনারা। সেদেশে খ্রিস্টীয় দ্বাদশ শতকে কামান ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। আরবদের হাত ঘুরে বারুদ, কামান ও বন্দুক ইউরোপে আসে চতুর্দশ শতকের প্রথম দিকে। মধ্যযুগের সামন্ত 1430 খ্রিস্টাব্দের পর ইউরোপের সব দেশে কামানের ব্যবহার শুরু হয়। ছোট ও বড় কামান দুই যুদ্ধে ব্যবহার করা শুরু হতে থাকে। কামানের গোলা দুর্গাদি প্রাচীর সহজে ভেঙে ফেলা যেত। শীঘ্রই এমন দুর্গ বানানো শুরু হলো যা দীর্ঘ সময় কামানের গোলা প্রতিহত করতে পারে। 2. সেনাবাহিনী গঠন। সামরিক এই পরিবর্তনের কথা প্রথম ব্যাখ্যা করেন মাইকেল রবার্টস। তিনি চারটি ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করেছিলেন, যেমন রণকৌশল, পদাতিক ও অশ্বারোহী বাহিনীর ধরন এবং সঞ্চালন। ওলন্দাজ বাহিনীর প্রধান নাসাউয়ের মরিসি সর্বপ্রথম ইউরোপে একটি স্থায়ী সেনাবাহিনী গড়ে তোলেন। রাষ্ট্রগুলি স্থায়ী সৈন্যবাহিনী গড়ে তোলে। এতে অশ্বারোহী অপেক্ষা পদাতিকদেরই বেশি গুরুত্ব দেওয়া হয়। এই পদাতিকরা বর্শা এবং বন্দুক ব্যবহার করত। যুদ্ধে গোলন্দাজ বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সৈন্যবাহিনীতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রচুর সৈন্য রাখা হতো। তাদের একটি সুসংহত ও শৃঙ্খলাবদ্ধ দল হিসেবে গড়ে তোলা হয়। বাহিনীকে আক্রমণাত্মক যুদ্ধ করতে উৎসাহিত করা হতো। অনেক বাহিনীকে একত্রিত করে শত্রুপক্ষের উপর আক্রমণ চালানো হতো। পদাতিক ও অশ্বারোহী বাহিনী একে অন্যকে রক্ষা করত। নৌযুদ্ধে বিভিন্ন ধরনের রণতরী ব্যবহৃত হতো। তাতে থাকতো কামান এবং বন্দুকধারী পদাতিক ও অশ্বারোহী সৈন্য। আগ্নেয়াস্ত্রের ব্যবহার, গোলন্দাজ ও পদাতিক বাহিনীর উত্থান, দুর্গ নির্মাণে পরিবর্তন, সামরিক বাহিনীর সংগঠন ও প্রশিক্ষণ প্রভৃতি সামরিক বিভাগে বিপ্লব ঘটিয়েছিল। পৃষ্ঠা সংখ্যা 262। 3. দুর্গ নির্মাণ। নতুন পদ্ধতিতে দুর্গ নির্মাণ প্রথম শুরু হয় উত্তর ইতালিতে। পরে এই দুর্গ স্থাপত্যরীতি সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়ে। সপ্তদশ শতকে ফ্রান্সে প্রথম সুরক্ষিত দুর্গ তৈরি শুরু করেন ভবা। এ ধরনের দুর্গ অবরোধের ফলে শত্রুপক্ষে প্রচুর সময়, নানা উপকরণ, লোকবলের প্রয়োজন হতো। এই সময় ইটালিতে গোলন্দাজ বাহিনী প্রতিহত করা যাবে এমন দুর্গ তৈরি শুরু হয়। নতুন তৈরি দুর্গগুলি ছিল আরো বেশি সুরক্ষিত। দুর্গের দেওয়ালে ছিল নতুন ধরনের আক্রমণের জায়গা এবং টাওয়ার বা চূড়া অংশের নিচে দুর্গের দেওয়ালের পাশে প্রতিপক্ষের উপর অনায়াসে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হতো। 1480 খ্রিস্টাব্দ নাগাদ এ ধরনের দুর্গ নির্মাণ প্রথম দেখা গেল। 1494 খ্রিস্টাব্দের মধ্যে ইটালিতে এই ধরনের দুর্গ ব্যবহার করা হতো। মান্টুয়া এবং কাসল শহর দুটি সবথেকে বড় দুর্গ শহরে পরিণত হয়। তীরের ফলার মতো কোণাচে গম্বুজওয়ালা দুর্গ ক্রমশ হ্যাবসবার্গ পূর্ব রাজ্যের সীমান্তে এবং নেদারল্যান্ড, দানিউব উপত্যকায় ও জার্মানিতে ছড়িয়ে পড়ে। 4. ফলাফল। সামরিক বিপ্লবের এক সুদূর প্রসারী ফলাফল দেখা দিয়েছিল রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে। আধুনিক রণকৌশল, সুসংগঠিত সেনাবাহিনী, ব্যাপক আগ্নেয়াস্ত্রের ব্যবহারে ইউরোপের রাজনৈতিক ক্ষেত্রকে পরিবর্তিত করেছিল। ফলে এক নতুন সার্বভৌম সর্বশক্তিমান রাষ্ট্রের প্রতিষ্ঠা সম্ভব হয়েছিল। এগুলি আবার শাসকদেরও বিশেষভাবে সহায়ক হয়ে উঠেছিল। ফলে সাম্রাজ্যের অভ্যন্তরে শান্তি প্রতিষ্ঠা এবং সাম্রাজ্য বিস্তারের পথ সুগম করা হয়েছিল। মধ্যযুগের যুদ্ধরীতি অচল হয়ে যাওয়ার ফলে নাইটদের কাহিনী উপকথায় পরিণত হয়ে গিয়েছিল। নতুন পদ্ধতিতে শিভালরির কোনো স্থান ছিল না। এর ফলে রণকৌশলে প্রশিক্ষণ ও আগ্নেয়াস্ত্রের প্রাধান্য পেল। মাইকেল রবার্টস সামরিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তনগুলিকে সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত করতে পেরেছিলেন। এর ফলে রাষ্ট্রের কর্তৃত্ব ক্ষমতা বেড়ে যায়। নতুন আমলাতন্ত্রের উপর ভর করে এক স্থায়ী সেনাবাহিনীর উপর নির্ভরশীল রাষ্ট্র গড়ে ওঠে। অন্যদিকে ম্যাকনিল, কালিন জোন্স, মাইকেল ডুফি এই সামরিক উন্নতির সঙ্গে আধুনিক রাষ্ট্রের উদ্ভব, আমলাতন্ত্রের সৃষ্টি ও সামরিক পেশাদায়িত্ব শুরু হওয়া সম্পর্কে নানা আলোচনা করেন। জেরেমি ব্ল্যাক সামরিক বিপ্লবকে একটি ফল হিসাবে মনে করেছেন। মতান্তরে সামরিক উন্নতির ফলে অটোমান সাম্রাজ্যের পতন ঘটেছিল। দক্ষিণ আফ্রিকা, স্পেনের সাফল্য, ভারত মহাসাগর এলাকায় পর্তুগালের সাফল্য এসেছিল এই কারণে। উৎপাদন সংক্রান্ত প্রযুক্তির অগ্রগতি। খ্রিস্টীয় 18-19 শতকে ইংল্যান্ডে ও ইউরোপের অন্যান্য দেশে উৎপাদন প্রক্রিয়া আমূল পরিবর্তন ঘটে যায়। প্রস্তর যুগ থেকে শুরু করে উৎপাদন সংক্রান্ত প্রযুক্তির সঙ্গে সঙ্গে মানুষের সভ্যতায় অগ্রগতি ঘটেছে। এ কারণে মানব সভ্যতার ইতিহাসকে অগ্রগতির ইতিহাসও বলা হয়। আদিম দাস সমাজে এবং তারপরেও বহুকাল উৎপাদনের উপর প্রধান নির্ভর ছিল মানুষের শ্রম। শিল্প বিপ্লবের পর ক্রমশ তার স্থান নিয়েছে যন্ত্র। এই শিল্প বিপ্লবের জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে মূলধন, লোহা, কয়লা, অন্যান্য কাঁচামাল, দক্ষ শ্রমিক, বাজারের চাহিদা এবং পরিবহনের সুবিধা। এগুলো সবকটি ইংল্যান্ডে ছিল বলে সেদেশে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটে। ইংল্যান্ডের বণিক ও শিল্পপতিরা বাণিজ্যের মাধ্যমে প্রচুর মূলধন সংগ্রহ করে। কৃষি বিপ্লবের ফলে সম্পূর্ণ ভূস্বামীদের পক্ষে শিল্পে অর্থ বিনিয়োগ সম্ভব হয়। ভারতের মতো উপনিবেশগুলি শোষণ করে ইংল্যান্ডের পুঁজি স্ফীত হয়। গবেষণার কাজে এই অর্থের একাংশ ব্যয় হওয়ায় প্রযুক্তিগত উন্নতিতে সাহায্য, পৃষ্ঠা সংখ্যা 263। প্রযুক্তিগত উন্নতিতে সাহায্য করেছিল। ইউরোপের অন্যান্য দেশে শিল্পোন্নতি ঘটে 19 শতকের দ্বিতীয়ার্ধ থেকে। নতুন প্রযুক্তিগত উন্নতির ব্যবহারে উৎপাদনের ক্ষেত্রে এক অভাবনীয় পরিবর্তন সূচিত হয়। উৎপাদন বৃদ্ধির ফলে শিল্প বিপ্লবের দরুন মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পায়।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।